সো আমার পয়েন্টটা কোথায়? আমার পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশ যদি ফাইনালে খেলতে চায় বা বাংলাদেশ যদি ফাইনালে খেলার স্বপ্ন দেখে, তাদের পথটা খুব কঠিন না। পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে না, বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে সিরিজে তারা হেরেছে। সো বাংলাদেশের সেই অপরচুনিটি রয়েছে রে ভাই। নিজেদের উপর বিশ্বাস রেখে যদি প্রপার পরিকল্পনাটা করে, এক্সিকিউট করে, সেই অ্যাবিলিটি রয়েছে। Bangladesh could beat Pakistan, defeat Pakistan convincingly. আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ডিসকাশন করতে চাই বাংলাদেশের টপ ফোর নিয়ে, সম্ভাবনা নিয়ে। সবচেয়ে বড় ব্যাপার যেটা বাংলাদেশ দলকে নিয়ে এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি, তাহলে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এই দলের শিডিউল। বাংলাদেশ দলকে সুপার ফোরে তিনটা ম্যাচ খেলতে হবে, আপনারা সবাই জানেন, শ্রীলঙ্কার এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে। এই যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে, এই তিন ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশের ফাইনালে ওঠার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা যে রয়েছে, আপনারা অনেকেই বলতে পারেন বাংলাদেশ নেগেটিভ ক্রিকেট খেলেছে, নেগেটিভ অ্যাপ্রোচ ছিল, বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের পরিকল্পনা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। বিশ্বাস করুন, আপনাদের সাথে আমি 100% একমত। বাংলাদেশের ক্রিকেট যারা দেখেছে, বিরক্ত হয়েছে গেল এক সপ্তাহে বাংলাদেশের ক্রিকেটিং অ্যাপ্রোচ নিয়ে, তাদের সাথে আমার কোনো ধরনের দ্বিমত নেই, আমি 100% আপনাদের সাথে একমত। কিন্তু এন্ড অফ the day এটাও তো সত্য যে বাংলাদেশ আলটিমেটলি যোগ্য দল হিসেবেই তাদের গ্রুপ থেকে টপ করে গেছে। আফগানিস্তান ভালো ক্রিকেট খেলতে পারে, কম্পিটিশন গ্রো করতে পারে, but end of the day they were beaten by Bangladesh, they were beaten by Sri Lanka. তারা তো দুইটা ম্যাচে টানা হেরেছে। বাংলাদেশ হয়তো যেই স্কোরটা করা দরকার ছিল এগেনস্ট আফগানিস্তান, যে অ্যাপ্রোচে খেলা দরকার ছিল এগেনস্ট হংকং, সেটা খেলতে পারে নাই। যেভাবে বাংলাদেশের প্রিপারেশন নেওয়া উচিত ছিল, প্রথমে ব্যাট করলে কি করবে, সেটা হয়তো হয় না। But end of the day out of three matches তারা তো দুটো জিতেছে, এবং ওই দুই ম্যাচ জিতেই কিন্তু বাংলাদেশ টপ করে খেলতেছে। এমন না যে আলটিমেটলি শেষ পর্যন্ত বাংলাদেশকে রান রেটের হিসেবে বেটার টিম হিসেবে জায়গা করে নিতে হয়েছে বা জায়গা করে নিয়েছে টপ ফোরে। So we should pay respect. অনেক প্রশ্ন থাকবে, অনেক বিষয় নিয়ে বিতর্ক থাকবে, আলোচনা থাকবে। বাংলাদেশ টিম আমরা কেউ কারো থেকে দূরে না, সেই আলোচনা সেই বিতর্ক আমরা করব। কিন্তু বাংলাদেশ টপ ফোরে রয়েছে তাদের যোগ্যতায়। শ্রীলঙ্কা তিনটা ম্যাচ জিতেছে, বাংলাদেশ দুটো ম্যাচ জিতেছে, এবং বাংলাদেশের শ্রীলঙ্কা থেকে অন্য কোনো দল বেশি ম্যাচ জিতে নেই, যে কারণে অন্য দলকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। বাট ইম্পর্টেন্ট পার্ট কি, আমি যে আলোচনাটা করতেছি যে বাংলাদেশের ফাইনাল খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এ কারণে। দেখুন, অপোনেন্ট তিনটা দল বাংলাদেশের, সেটা আপনারা সবাই জানেন। সেই তিন দলের মধ্যে রয়েছে ইন্ডিয়া, সেই তিন দলের মধ্যে রয়েছে শ্রীলঙ্কা অ্যান্ড পাকিস্তান। বাংলাদেশের সবশেষ যদি আমরা ম্যাচেস গুলো খেয়াল করি, সিরিজের রেজাল্ট গুলো খেয়াল করি, শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ভাই বাংলাদেশ শ্রীলঙ্কাকে তো হারিয়েছে। আপনি তো এটাকে এস্কেপ করতে পারবেন না, এই তথ্যটাকে আপনি কি অ্যাভয়েড করতে পারবেন? পারবেন না, আপনি আমি কেউই পারবো না।
প্রথম ম্যাচে ডিফিটেড হবার পরে পরে টানা দুই ম্যাচে বাংলাদেশ কনভিনসিংলি উইথ কনফিডেন্স জিতেছে। পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশ টানা দুই ম্যাচ জিতেছে। এখন খেয়াল করে দেখুন, বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে যদি জিতে যায়, পরের ম্যাচ আগামীকালের ম্যাচ খেয়াল করে দেখুন, তাহলে বাংলাদেশের জন্য তো অনেক অনেক বেশি দ্বার উন্মুক্ত হয়ে যাবে। বাংলাদেশ সুপার ফোরে অলমোস্ট তাদের থার্ড ম্যাচটা যখন খেলবে তখন অলমোস্ট সুপার ফোর শেষের দিকে, সেকেন্ড লাস্ট ম্যাচ, টপ ফোরের সেকেন্ড লাস্ট ম্যাচটা বাংলাদেশ খেলবে 25 তারিখে পাকিস্তানের এগেনস্টে। সো বাংলাদেশ যদি ইন্ডিয়ার কথা আমি বাদ দিলাম, তাদেরকে এই কাউন্টের মধ্যে না আনাই ভালো, they are the best, no doubt, okay. So পাকিস্তানকে যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে 25 অফ সেপ্টেম্বরে, তার আগে বাংলাদেশ কালকের ম্যাচটা যদি জেতে, শ্রীলঙ্কাকে হারাতে পারবে না এরকম তো কোনো আলোচনা নেই, পাকিস্তানকে 25 তারিখে হারাতে পারবে না এরকম কোনো আলোচনা নেই। পাকিস্তান যে ধরনের ক্রিকেট খেলেছে, যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে so far in the Asia Cup, খুব কনভিন্সিং ক্রিকেট খেলেছে। বাংলাদেশের থেকে কি বেটার ক্রিকেট খেলেছে? বাংলাদেশের থেকে কি বেটার রান রেটে তারা টোটাল পোস্ট করেছে? খুব ভালো বল করেছে তারা। ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচটা যদি খেয়াল করে দেখেন, তারা পাত্তাই পায় নাই। এমনও আলোচনা হয়েছে যে ইন্ডিয়ার এখন খেলা উচিত আফগানিস্তান, পাকিস্তান আফগানিস্তানের সাথে। সাবেক ইন্ডিয়ান ক্রিকেটাররা এরকম ভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে। সো আমার পয়েন্টটা কোথায়? আমার পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশ যদি ফাইনালে খেলতে চায় বা বাংলাদেশ যদি ফাইনালে খেলার স্বপ্ন দেখে, তাদের পথটা খুব কঠিন না। পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে না, বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে সিরিজে তারা হেরেছে। সো বাংলাদেশের সেই অপরচুনিটি রয়েছে রে ভাই, নিজেদের উপর বিশ্বাস রেখে যদি প্রপার পরিকল্পনাটা করে, এক্সিকিউট করে, সেই অ্যাবিলিটি রয়েছে। Bangladesh could beat Pakistan, defeat Pakistan convincingly. আর শ্রীলঙ্কার এগেনস্টে সবচেয়ে সিরিজের রেজাল্ট যদি দেখি, সবশেষ তিন ম্যাচের মধ্যে দুটা জয়ী তো বাংলাদেশ। So why not we can have some big dreams? So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশের দারুণ অপরচুনিটি রয়েছে। বাট এই জায়গাটায় সবচেয়ে টেনশন, সবচেয়ে অস্বস্তির জায়গা যেটা, সেটা হচ্ছে শিডিউল। বাংলাদেশ দেখুন আগামীকাল প্রথম ম্যাচটা খেলবে শ্রীলঙ্কার এগেনস্টে, বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হবে। আমরা we all are hoping, মানে এটাই আলটিমেটলি এশিয়া কাপে বাংলাদেশ কতদূর যাবে এটা ডিসাইড করে দিবে। Bangladesh if they are defeated তাহলে একরকম সিনারিও, কিন্তু তারা যদি উইনার হয় তাহলে কিন্তু ফুললি বুস্ট আপ, বুস্টলি মানে কি বলবো, মানে ফুল চার্জড একটা টিমকে আমরা দেখবো, যেই দলটা প্রথম ম্যাচে জিতেছে, যদি আগামীকাল জিতে যায়, পরের দুই ম্যাচের একটা জিতলেই মোটামুটি হয়ে যাবে। ইন্ডিয়ার বিপক্ষে পরাজিত হলো যেন ব্যবধানটা বা রান রেটের হিসাবটা যেন খুব বেশি নেগেটিভলি না যায়। সো ওই হিসাবে যদি আমরা খেয়াল করি, বাংলাদেশ আগামীকাল যদি জিতে যায়, এরপরের যে ম্যাচ দুটো রয়েছে বাংলাদেশের ব্যাক টু ব্যাক 24 এবং 25, সুপার ফোরের এই একটা শিডিউলই রয়েছে 24 এবং 25, যেখানটায় সুপার ফোরের চার দলের মধ্যে Bangladesh is the only team যাদেরকে ব্যাক টু ব্যাক দুই ম্যাচ খেলা লাগবে। মানে আপনি আজকে সন্ধ্যায় খেলে আবার কালকে সন্ধ্যায় আপনি খেলা লাগবে। Bangladesh is the only team among those four teams.